গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়া বাড়িতে লিয়ে যায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়া যাই লিয়ে যায় আপনার বাড়িতে। এটা ডাউন পেমেন্ট কিন্তু এটা। ও আর একটা গাড়ি দেখলানি, এটা লাক্সারি কার, ইগো হইছে এক মানে তোমার K U V one hundred Mahindra কোম্পানির গাড়ি, মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিয়া আপনারা এই গাড়ি বাড়িতে লিয়ে যায়। হ্যালো ভাইরা এবং আমার বন্ধুরা, আপনারা তো কন্টিনিউ আমার কইন দাদা খালি নতুন কালেকশন দেখাও, নতুন কালেকশন দেখাও। আমি তো ব্যস্ত থাকি, ব্যস্ততার কারণে আমি নতুন ভিডিও লিয়ে আইতাম পারি না। আজকের দিনে আপনারা আমি নতুন কালেকশন দেখাই দিমু এবং সব গাড়ির রেটও আমি খইয়া দিলাম। এর আগে আমরা অ্যাড্রেস খইয়া দিই। আমরা অ্যাড্রেস হচ্ছে ভগবাননগর, Kailashahar, Unakoti, Tripura. এই হলো আমরা ধর্মনগর রোড। এইদিকে যাওয়াইতে গেলে ধর্মনগর, আর এইদিকে ঘুরিয়া গেলে এটা হচ্ছে Kailashahar রোড, Kailashahar টাউনে যাওয়ার রোড। আমরা Kailashahar থেকে আইতে হাতের বাম দিকে পড়বো, ধর্মনগর থেকে আইতে হাতের ডান দিকে পড়বো। আবার এইদিকে চাইলে ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, Unakoti district hospital, down payment. এরপরে ওই দেখুন মহেন্দ্রা স্করপিও, এটা কিন্তু বাগল্লা খান গাড়ি, দেখতেও বাগল্লা খান, চলতেও এমন বাগল্লা খান। খালি ওখানে স্করপিও দেখো, স্করপিও দেখো, আনলে তাকে না দেখাইতাম কেমনে ভাই। ওইটার দাম রাখছি তিন লাখ টাকা ডাউন পেমেন্ট দিন দিয়া বাড়ি লিয়া যায় না। আর যদি আইটিআর জিএসটি থাকে আরো কম দেয় ইন্ডিয়া লইয়া যাই বাড়ি, এই গাড়ি আপনার। এরপরে দেখুন আরেকটা মহেন্দ্রা বোলেরো, এই গাড়িটা মাত্র দুই লাখ টাকা দেন দিয়া বাড়িতে লইয়া যাই। একদম দেখানি বাগল্লা খান গাড়ি, শোরুম থেকে গাড়ি জমলা বার করলে লাগে সেম অমলান গাড়ি, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন, ফার্স্ট ওনারের গাড়ি দিমু, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এরপরে দেখেন আবার মারুতি সুজুকি আর্টিগা, মানুষের খালি আর্টিগা লাগে। এই গাড়িটা মাত্র আপনারা দেড় লাখ দুই লাখ টাকা দেন দিয়া বাড়ি লইয়া যান, এই গাড়ি আপনারা। নেক্সট হইছে মারুতি সুজুকি ওয়াগনার, এটা আপনারা আপনারা এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা ডাউন মানি দিয়া লইয়া যান বাড়ি। নেক্সট হইছে দেখুন এটা হইছে মারুতি সুজুকি ওয়াগনার দুই হাজার বাইশের লাস্ট মডেল, এটাও মাত্র আপনারা এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা দেন দিয়া লইয়া যান বাড়ি। এই গাড়িটা চার লাখ নব্বই হাজার টাকা টোটাল দাম, আপনারা ইচ্ছা তো এক লাখ বিশ ত্রিশ হাজার বা দেড় লাখ এইরকম দেন দিয়া লইয়া যান এই গাড়িটা আপনার। এক লাখ বিশ ত্রিশ হাজার দিলে ওই দেখানি কত বড় গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিবা, এই গাড়িটা আপনার ডাউন পেমেন্ট। এটা গাড়ি দেখানি একবারে সেম নতুন গাড়ি, দেখাই দিব একটু ভিতরে। ওই দেখানি একটা গাড়ি একবারে দেখাই সোনা টুকরার লাগান, মাত্র আশি হাজার বা এক লাখ টাকা দেই দিয়ে ওই গাড়ি আপনার বাড়িতে লিয়ে যাই, একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বিশের মডেল।
আর একটা মারুতি সুজুকি ইকো এসি গাড়ি, সেভেন সিটার, ডাউন পেমেন্ট মাত্র এক লাখ দিবা। এসি গাড়ি আছে, অরিজিনাল প্রিন্ট আছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। মাত্র এক লাখ বিশ ত্রিশ হাজার বা এক লাখ টাকা দেন যে এই গাড়ি লইয়া যাই। একবারে টায়ারের কন্ডিশন দেখুন, একবারে গাড়ির কন্ডিশন একবারে নতুন। এরপরে আর একটা Maruti Alto eight hundred K ten যেটা কয়, অল্টো কে গাড়ি সত্তর আশি হাজার টাকা দিয়ে লইয়া যাইন বাড়ি। এরপরে আরেকটা মারুতি সুজুকি সেলেরি, আপনারা এটা তো সত্তর আশি হাজার টাকা বা এক লাখ টাকা দিয়ে লইয়া যাইন বাড়ি। এরপরে আরেকটা দেখুন অল্টো এইট হান্ড্রেড, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন মানি দিন দিয়া গাড়ি লইয়া যাইন আপনার বাড়ি। হ্যাঁ, একটা ডাউন পেমেন্ট কিন্তু। ওই দেখুন আরেকটা গাড়ি লাল ফুলের মতো করে দেখতে, ও গাড়ি মাত্র সত্তর হাজার টাকা দিয়া লইয়া যাইন পারি, একটা ডাউন পেমেন্ট। এরপরে দেখরানি কত লম্বা গাড়ি বিএমডাব্লিউর মতো, দেখরানি হোয়াইট কালার, দব দব হোয়াইট, একটার দাম রাখছি মাত্র চার লাখ আশি হাজার টাকা, আপনারা এটা এক লাখ টাকা দিয়ে লইয়া যাইন পারি। দেখরানি আরেকটা ব্লু কালার গাড়ি অল্টো এইট হান্ড্রেড এলএক্সআই, একটাও আপনারা সত্তর আশি হাজার টাকা দেন দিয়ে লইয়া যান, পঞ্চাশ হাজার টাকা দিলে হইব। যদি কেউ আইটিআর জিএসটি বিএসটি থাকে, এটা ত্রিশ চল্লিশ হাজার টাকা দিলেও আপনারা লইয়া দিতে পারবা বাড়ি, কি গাড়ি আপনার ডাউন পেমেন্ট। এরপরে দেখরানি কত সুন্দর সিলভার কালার আছে গাড়ি, সুইফট জেড এক্স I, এই গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা দেই দিয়া লইয়া যেতে পারি ডাউন পেমেন্ট। এরপরেও দেখরানি আরেকটা একটা অমলান পঞ্চাশ হাজার টাকা দেই দিয়া লইয়া যাইন পারি ডাউন পেমেন্ট। দেখরানি গাড়ি কিলা লাল, দেখতে কত সুন্দর।